তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Bickram Das ইউটিউব চ্যানেল। তো বন্ধু আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা কোনো মাইক ভিডিও নয়। তো বন্ধুরা তোমরা কম বেশি আমার ফেসবুকে দেখেছো পোস্ট করেছি, আর ইউটিউবেও পোস্ট করেছিলাম একটা। তো আজ আমার ছেলের জন্মদিন, আর তিন বছর হলো আমার ছেলের বয়স। তো আমাদের পাঁচ বছর না হলে কেক কাটতে নেই, আর পাঁচ বছরের চিন্তাভাবনা আছে একটু বড় কোনো অনুষ্ঠান করব। তো বন্ধুরা আজ ছেলে একটু বায়না করেছে, বাবা বিরিয়ানি খাবো। তো হালকা করে যাচ্ছি বিরিয়ানি আনতে ছেলের জন্যে। তো আজকে বার্থডে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটু ব্লগ ভিডিও করছি বন্ধুরা। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমার এই চ্যানেলের মালিক হচ্ছে আমার ছেলে এখন আপাতত। তো চলো ভিডিওটা দেখতে থাকো। গাড়ি কিনেছে মানব ভাই, ওর গাড়িতেই যাচ্ছি এখন। তো দেখতে পাচ্ছ মানব ভাই, এটা হচ্ছে মানব ভাই, নতুন গাড়ি কিনেছে, মানে নিজের টাকায়, বাপের নয়, পরিশ্রম করে।
আসলে এলাম কি বাইক আসছে নাকি বুলেটের মতো আসতে হলো।
তো চলো যাই গাড়ি করে বিরিয়ানি আনতে আজকে। ভাই স্পন্সার করলো নতুন গাড়িতে চেপে বিরিয়ানি আনতে যাওয়ার। এই পাড়া থেকে বেরোচ্ছি আমাদের এখন শীতকাল মানেই তো। তো দেখতে পাচ্ছ চলে এসেছি আমাদের বেলতলা যাচ্ছি একদম সেই লুকে। বন্ধুরা ব্লগটা কেমন হচ্ছে একটু বলবে। এখন সামনে সাত তারিখ বিয়েবাড়ির লগন, সকলে বাড়িতে বাড়িতে লাইট ঝুলছে, বিয়েবাড়ির ব্যাপার।
আমাদের ম্যানেজারের নতুন,
তো চলো কি ভিডিওটা বিরিয়ানির দোকানে গিয়ে দেখাচ্ছি, তারপরে আমার বাড়িতে আমার ছেলেকে দেখাবো যে কি করছে না করছে।
আমাদের ম্যানেজার
চলো এই যে আমাদের বেলতলা মার্কেট, আমাদের মার্কেটের নাম হচ্ছে বেলতলা, গুড়া বেলতলা। এই একটা ভারত বিরিয়ানি। তো এর এরই দোকানে যাব, বড় দোকানটাই। তো চলো আমাদের গুড়াপের বিখ্যাত বিরিয়ানি ভারত বিরিয়ানি। তো বড় দোকানটায় এখন যাচ্ছি আমরা।
এটা তো দেখাতে পারছি। নতুন কেকের দোকান হয়েছে।
নতুন একটা কেকের দোকান হয়েছে, এই যে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ ভারত বিরিয়ানি। এখন ঢুকবো, বেশি নেবো না, হাফ প্লেট নেবো। ছেলেটা এক বাচ্চা খেতে পারে না, আর আমার বউ সেরকম বিরিয়ানি অত পছন্দ করে না। তো চলো, তো দেখতে পাচ্ছ বিরিয়ানি কাটা হচ্ছে এবার। তোমরা কম বেশি ইউটিউবে সব দেখো এদিকে ওদিককার বিরিয়ানি। তোমাদের গুড়াপের বিরিয়ানি দেখো। আর এটা নতুন দোকানটা, ভারত বিরিয়ানির দুটো দোকান বেলতলা মোড়েতেই। ওদিকে এখন বিরিয়ানি রেডি হচ্ছে।
তো যারা খেতে ইচ্ছুক চলে আসবে, খুব সুন্দর বিরিয়ানি করে, একবার খেলে অন্তত মুখে লেগে থাকবে অবশ্যই। তো নেওয়া হয়ে গেল। এ ভাইরা বলছে বিরিয়ানি খাবো না, এরা ফুচকা খাবে। ওরা খাবে বলেছে কিন্তু বিরিয়ানি খাবে, এই বিরিয়ানি সরি ফুচকা খাবে। তোরা কি খাবি? ফুচকা খাবি তো? ফুচকা খাবি তো? বিরিয়ানি খাবি না তো? দেখ বিরিয়ানি খাবি কি খাবি না বল, কি খাবি তাহলে?
ফুচকা ফুচকা।
তো ফুচকা খাবে, বুঝতে পারছো। এরা কিন্তু বিরিয়ানি বিরিয়ানি পেটুক ছেলে, হঠাৎ কি মনে হয়েছে বিরিয়ানি খাবে না। তো ভাই কিছু হার্ডওয়ার্সের দোকান থেকে মাল নেবে, তো মাল নিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ বন্ধুরা। তো বন্ধুরা বিরিয়ানি নিয়ে বাড়ি চলে এলাম। তো দেখো আমার মামার ছেলেরা এসছে, মামার ছেলেরা এসছে, মামার মেয়ে এসছে। তো আমার কিং কী করছে দেখো,
ওরে বাবা, কে রে? এই রে ফটো তুলছি।
আর দেখো বেলুন নিয়ে খেলা করছে।
এনে দাঁড়া, এনে দাঁড়া,
এটা আমার মা, এটা আমার বউ, আর এটা আমার কিং, দেখতে পাচ্ছ।
হ্যাঁ বউ কি একটা কি করছে দেখ।
তো পাঁচ বছরের অনুষ্ঠান করব, এবছর তিন বছর হয়েছে।
এগুলো
ও কেক কে দিয়েছে এটা?
ও এখন গিফট পেয়েছে, দাঁড়া। এটা দেবা দিয়েছে নাকি? এটা কে দিয়েছে?
না, আমি তো একটা ক্যাডবেরি দিলাম।
ওইটা ওই বাপি বাপি দিয়েছে, এটা মা দিয়েছে, আর খুশি কি দিল?
এই বইটা দিয়েছে আমার মাসির ছেলে।
ওই কেক দিয়েছে। ওটা আজকে দেবো না, কালকে সকালে কাটবো।
ও এরা দুজন কেক দিয়েছে, আর আমার মা একটা জামা গেঞ্জি দিয়েছে।
আজকে আর করিনি, যখন করবো কালকে সকালে। হ্যাঁ
এই দুষ্টু।
তো চলো ভিডিওটা এ পর্যন্তই। আর বিরিয়ানি নিয়ে এসেছি, সবাইকে দেওয়া হোক।
হ্যাঁ।
তিনজন তিনটে বিরিয়ানি নিয়ে এলাম, এদের ভাগ করে দেবো আমার ছেলে। তো চলো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্তই।